প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের একশো বাষট্টি পৃষ্ঠার অর্থাৎ আট পয়েন্ট তিন অনুশীলনী বৃত্ত অধ্যায়ের যে অনুসিদ্ধান্ত ছয় রয়েছে এটা আমরা আলোচনা করছি। ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো বা পরবর্তী পার্টগুলো দেখতে গেলেও তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের একটি বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, এটা প্রমাণ করতে হবে যে তা সেই বহিস্থ কোণটা তার বিপরীত অন্তঃস্থ কোণের সমান হয়। তো আমরা ছবি আঁকলে বিষয়টা ক্লিয়ার হতে পারবো। তো এটা হচ্ছে অনুসিদ্ধান্ত ছয় ছয়। তো প্রথমে আমরা হচ্ছে যে কোনো মাপে একটা বৃত্ত এঁকে নেব। তো আমি একটা বৃত্ত এঁকে নিচ্ছি। তো আমি আসলে পেন ইউজ করছি, তোমরা অবশ্যই পেন্সিল ইউজ করে করবে। তো এখানে হচ্ছে আমি ও নাম দিলাম। তো এই বৃত্তে আমাদের একটা অন্তর্লিখিত চতুর্ভুজ দরকার হবে। তো এই অন্তর্লিখিত চতুর্ভুজ মানে বৃত্তের ভিতরে এমন একটা চতুর্ভুজ যার শীর্ষবিন্দুগুলো এই বৃত্তের পরিধির উপরে থাকে। হ্যাঁ, তাহলে যে কোনোভাবে নিলেই হবে। আমি এইদিকে একটা বাহু নিলাম, তারপরে এইদিকে একটা বাহু নিচ্ছি, তারপরে চতুর্ভুজ যেহেতু একটু আঁকা বাঁকা হলে ভালো হয়, এটা একটা বাহু, এইটা একটা বাহু। এই দেখো আমি এখানে এ বি সি ডি যদি নামকরণ করি তাহলে এ বি সি ডি। তো এই যে চারটা শীর্ষবিন্দু ছিল এ বি সি ডি, এটা বৃত্তের পরিধির উপরে আছে, তার মানে এটা হচ্ছে আমাদের বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। তো এখন বলা হয়েছে যে এই অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো একটা বাহু বর্ধিত করলে, তো আমরা এই বিসি বাহুটাকে বর্ধিত করছি। তো এটা কিন্তু দুই দিকেই করা যায়, এদিকেও করা যায় এদিকেও করা যায়, যে কোনো একটা বাহু। তো আমরা বিসিকেই চয়েস করলাম। তো এইভাবে আমি বর্ধিত করে দিলাম। হ্যাঁ, যেটা ই নামকরণ করলাম, এটা যতদূর খুশি দেওয়া যাবে। এখন যেটা প্রমাণ করতে বলেছে যে এই বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, এখানে বহিস্থ কোণ হচ্ছে আমাদের এই বাইরের দিকের যে কোণটা এটা, অর্থাৎ ডিসিই, মানে এই চতুর্ভুজের হচ্ছে বাহিরের কোণ। তো এই কোণটা হচ্ছে যে এখানে বলা হয়েছে যে বিপরীত অন্তঃস্থ কোণের সমান হবে। এই চতুর্ভুজের দেখো চারটা অন্তঃস্থ কোণ আছে, এই ভিতরের কোণগুলোকে বলা হচ্ছে অন্তঃস্থ কোণ। তাহলে এর বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে যে এই যে এইটা, অর্থাৎ এটা হচ্ছে বিএডি বা ডিএবি, এই কোণটার সমান হবে হচ্ছে আমাদের এই কোণটা। তো এই বিষয়টাই আমাদের এখন প্রমাণ করতে হবে। তো আমরা দেখো এখন এই জিনিসটা প্রমাণ করতে গেলে আমাদের প্রথমে বিশেষ নির্বাচন দরকার হবে। বিশেষ নির্বাচন তো আমরা মনে করি দিয়ে শুরু করব, যেহেতু এখানে নাম দেওয়া ছিল না। তো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসিডি অন্তর্লিখিত অন্তর্লিখিত চতুর্ভুজ। আচ্ছা, এখন আমরা কোন বাহুকে বর্ধিত করলাম সেটা একটু বলবো। বিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করি, ফলে ডিসিই একটি বহিস্থ কোণ উৎপন্ন হলো, একটি বহিস্থ কোণ হলো। আচ্ছা, এখন আমরা সরাসরি বলবো যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এই যে বহিস্থ কোণটা হলো, যেটা হচ্ছে ডিসিই, হ্যাঁ, এটা সমান হবে, কার সমান হবে? এর বিপরীত যে অন্তঃস্থ কোণ আছে, বিপরীত মানে কি এই পাশে যাবে, তাহলে এটা হচ্ছে বিএডি, কোণ বিএডি। ওকে, আমরা এখন এই বিষয়টা প্রমাণ করব। তো এইখানে কোনো অঙ্কনের প্রয়োজন নেই, অর্থাৎ অতিরিক্ত কোনো কিছু করতে হবে না, এটাকে বলা হয় অঙ্কন। তো প্রমাণের আমরা ফার্স্ট স্টেপে ঢুকি। এবিসিডি চতুর্ভুজটা এ বি সি ডি একটি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, অন্তর্লিখিত চতুর্ভুজ। তো আমরা তেইশ উপপাদ্যে পড়েছি যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি দুই সমকোণ হয়। তো দেখো এই যে এই কোণটা আর এই কোণটা বিপরীত কোণ, আবার এইদিকে এই কোণটা আর এই কোণটা বিপরীত কোণ। তো আমরা যেহেতু এইটা প্রমাণ করব, যার কারণে আমরা এই বিপরীত কোণ দুটো নেব। তো আমরা এখানে বলবো যে অতএব কোণ বিএডি যোগ এর বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এইটা, তো বিসিডি, বিসিডি সমান হচ্ছে দুই সমকোণ। এটা আমরা তেইশ উপপাদ্যে পড়ে আসছি। তো আমরা এইখানে এটাকে একটা সমীকরণ হিসেবে নাম দিই, আর পাশে আমরা ব্যাখ্যা দেবো যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। তো এইদিকে দেখো এই দুটো বিপরীত কোণ আছে, হ্যাঁ এই দুটো সমষ্টিও দুই সমকোণ, কিন্তু আমরা এটা আমাদের এখানে প্রয়োজন হবে না। তো ওকে, এবার ধাপ দুইয়ে আসি আমরা। ধাপ দুই। তো এইখানে যে বিষয়টা দেখো, আমরা হচ্ছে যে ষষ্ঠ শ্রেণীতে এটা একটা উপপাদ্য ছিল যে যখন এরকম একটা সরলরেখা থাকে বা রেখাংশ যেটাই হোক, তার উপর যখন আরেকটা রেখাংশ এসে মিলিত হয় তাহলে যে দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ হয়। অর্থাৎ সন্নিহিত কোণ কিন্তু এরকম হয় যে দুইটা কোণে দেখো একই শীর্ষবিন্দু হয়, অর্থাৎ এই বিন্দুতেই দুইটা কোণই উৎপন্ন হয়েছে, আর একটা সাধারণ বাহু থাকে তার বিপরীত পাশে কোণ দুটো অবস্থান করে। কিন্তু এক্ষেত্রে কিন্তু এই সন্নিহিত কোণ দুটোর সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি হয়নি। কিন্তু যদি এমন হয় যে একটা রেখাংশ এরকম আছে, তার মাঝামাঝি কোনো এক জায়গায় এসে আর একটা রেখাংশ মিলিত হলো, এক্ষেত্রেও কিন্তু এই কোণ দুটো সন্নিহিত কোণ, তো এদের সমষ্টি কিন্তু দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি হবে। আমরা বুঝতেই পারছি এটা একটা সরল কোণ। তো এইখানে আমাদের সেই দৃষ্টিকোণ থেকে দেখো এই যে বিই যে একটা আমাদের হচ্ছে যে রেখাংশ, আমরা যেহেতু মাথাটা তীর চিহ্ন দেইনি যার কারণে আমরা ধরি যে বিই একটা রেখাংশ, এখানে দেখো এই ডিসি বা সিডি এসে মিলিত হয়েছে, ফলে এইখানে এই দুটো সন্নিহিত কোণের সমষ্টি কিন্তু আমাদের দুই সমকোণ হবে। তো এখানে আমরা এইটা বলি যে বিই এর আমরা রেখা রেখাংশ রশ্মি কিছুই বলছি না, তাহলে সুবিধা হবে, কেননা রশ্মি হলে এক মাথায় তীর দিতে হয়, রেখা বা সরল রেখা হলে দুই মাথায় তীর দিতে হয়, আর রেখাংশের কোনো তীর হয় না, তো আমরা কোনো নামই নেব না। বিই এর সি বিন্দুতে ডিসি, যেহেতু এটা দেখো এই দিক থেকে আসছে আমরা সিডি না বলে ডিসি বলছি, সি বিন্দুতে ডিসি মিলিত হয়েছে। অতএব এক্ষেত্রে আমাদের তোমরা ষষ্ঠ শ্রেণীতে দেখবে উপপাদ্য একে কিন্তু এটা আছে যে একটা সরলরেখার একটা বিন্দুতে ওখানে রশ্মি দিয়ে বলা ছিল যে সরলরেখাটা এরকম ছিল, দুই মাথায় তীর, আর একটা রশ্মি এসে এখানে মিলিত হয়েছিল, এর ফলে যে দুটো সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ হয়, এটা আমরা প্রমাণ করে আসছিলাম। তো সেই থিমটাই আমরা এখানে কাজে লাগাবো। তাহলে আমরা এইখানে বলবো ফলে এই যে সন্নিহিত কোণ দুটোর নাম আমরা বলি, একটা হচ্ছে এই বিসিডি, ফলে বিসিডি ও এই পাশে যে কোণটা যেটা বহিস্থ কোণ ছিল আমাদের ডিসিই, বিসিডি ও ডিসিই দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে। তো এক্ষেত্রে এই সন্নিহিত কোণ দুটোর সমষ্টি দুই সমকোণ হয়, অর্থাৎ বিসিডি যোগ ডিসিই সমান আমরা বলতে পারবো দুই সমকোণ। আচ্ছা, এখন এটাকে আমরা দেখো দুই নং সমীকরণ হিসেবে রেখে দিতে পারি। তো সমীকরণের কিছু নিয়ম আছে যে ডান পক্ষ ডান পক্ষ যখনই সমান হয় তখন আমরা বাম পক্ষ বাম পক্ষ সমান লিখতে পারি, অথবা যদি উল্টোটা হয় যে বাম পক্ষ বাম পক্ষ সমান একই আসছে তখন আমরা ডান ডান সমান লিখতে পারি। তো এই দুটো সমীকরণের দেখো দুই পাশে ডান পক্ষে কিন্তু দুই সমকোণ আছে, তো আমরা এই বাম পক্ষ বাম পক্ষ সমান লিখতে পারি। তো অতএব বিএডি যোগ বিসিডি, যে এই পাশটা লিখলাম সমান আমরা এইটা লিখবো, এটার বাম পক্ষ অর্থাৎ বিসিডি যোগ ডিসি। তো এই জাস্ট আমাদের একটা সম্পর্ক তৈরি করে দিল। এখন দেখো এই দুই পাশ থেকে বিসিডি কোণটা ক্যান্সেল হয়ে যায়, কারণ একটা এক পাশে নিয়ে আসলে মাইনাস হবে, প্লাস আর মাইনাস কেটে যাবে। তো এইখানে থেকে গেল হচ্ছে এই বিএডি, আর এই পাশে থাকলো ডিসি। পাশে আমরা লিখে দেব যে উভয় পক্ষ থেকে, হ্যাঁ, উভয় পক্ষ হতে কোণ বিসিডি বাদ দিয়ে। তো এই যে আমাদের প্রমাণটা দেখো ডিসি সমান বিএডি আমাদের চলে আসছে। জাস্ট এটা ঘুরিয়ে যদি এই পাশে লিখি যে ডিসিই সমান বিএডি, এর মাধ্যমে আমাদের বিষয়টা কিন্তু প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। এবার আমরা এটার যে আরেকটা আছে অনুসিদ্ধান্ত সাত, সেটা আজকের পাঠে শেষ করে দেবো। তো এইটার আমরা কোশ্চেনটা তোমাদের একটু দেখাই। এখানে বলেছে বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক একটা আয়তক্ষেত্র হবে, এই জিনিসটা প্রমাণ করতে হবে। অর্থাৎ একটা বৃত্তের ভিতরে আমাদের সামান্তরিক আঁকতে হবে, হ্যাঁ, কিন্তু দেখা যাবে সেই সামান্তরিকটা আয়ত হচ্ছে। তো সামান্তরিক মানে হচ্ছে কি, এরকম বাহুগুলো বাঁকা বাঁকা হবে আর বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হবে, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা বিপরীত, আর এই দুটো বাহু বিপরীত। আর আয়ত এরকমই, কিন্তু প্রত্যেকটা কোণ এর কিন্তু কোনো কোণ সমকোণ হয় না। আর আয়তের ক্ষেত্রে এই বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হবে, এই বাহুটা আর এই বাহুটা সমান সমান্তরাল, আর এই বাহু আর এই বাহু সমান সমান্তরাল, কিন্তু এর প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি বা এক সমকোণ হবে, অর্থাৎ বাহুগুলো স্ট্রেট থাকবে। তো এইটা আমরা প্রমাণ করতে গেলে এখানে হ্যাঁ প্রথমে আমরা একটা বৃত্ত এঁকে নেব।
এটা হচ্ছে আমাদের বৃত্তটা। তো এইটা আমরা কেন্দ্র দিলাম ও। হ্যাঁ, তো এখন এইখানে যেহেতু আমাদের জিনিসটাকে আয়ত প্রমাণ করতে হবে, যার কারণে আমরা কি করব, আমাদের ছবিটা কিন্তু আয়তে রাখতে হবে। হ্যাঁ, বৃত্তে দেখো আমি যদি এইখানে একটা রাফলি দেখাই, একটা ছোট করে বৃত্ত এঁকে দেখাই, এইটা ধরো যে আমার একটা বৃত্ত। তো এইখানে আমি যদি একটা সামান্তরিক আঁকার চেষ্টা করি, এই যে এরকম করে দেখো, এইভাবে যদি একটা সামান্তরিক আঁকার চেষ্টা করি, তো সেই সামান্তরিকটা কিন্তু সম্ভব হয় না। দেখো এই যে আরেকটা বাহু যে হবে এর কিন্তু সমান্তরাল হয় না। তো এই বিষয়টাই এখানে আসলে অটোমেটিক সেটা আয়ত হয়ে যায়, মানে বাহুগুলো স্ট্রেট বা খাড়া হয়ে যায়। তো যেটাই হোক আমাদের ছবিটা আঁকতে হবে কিন্তু আয়তে। তো মোটামুটি উপপাদ্য চিত্র হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট মাপ দিয়ে যদি করা সম্ভব হয় কিছুটা করতে পারো, না হলে অনুমান নির্ভর হলেও হবে। তো আমি এটা চার সেমি নিলাম, আর এই দিকটা আমি একটা মেপে নিই, যেহেতু আয়ত বাহুগুলো স্ট্রেট হবে। এটা ধরো তিন সেমি নিলাম। হ্যাঁ, তো বাকিটা কিন্তু আমরা দেখো আয়ত বৃত্তচাপ দিয়ে আঁকতে পারবো। এই বাহুটার সমান নিয়ে এর বিপরীত বাহুটা যেহেতু এইদিকে থাকবে, এরকম একটা বৃত্তচাপ দিয়ে দাও, আর এই পাশের বাহুটার মাপ নিয়ে এইখান থেকে একটা বৃত্তচাপ দিয়ে দাও। তো মোটামুটি আমাদের এই পাশে দেখো তিন সেমি ছিল, এই যে হয়ে গেছে মোটামুটি তিন সেমি। আর এই পাশটা আমাদের চার সেমি ছিল, একটু কম বেশি হয়েছে, সমস্যা নেই। এইটা তো এটা আমরা ধরে নিলাম, আরো অ্যাকুরেট ভাবে আঁকা সম্ভব। তো আমি ছবিটা দেখো আরেকবার একটু আঁকার চেষ্টা করি। আসলে বৃত্তের কেন্দ্রটা আগে নড়ে গিয়েছিল একটু, এই কেন্দ্রটা সঠিকভাবে ধরলে এটা হচ্ছে ও। তো এখানে যদি আমি একটা আয়ত আঁকার চেষ্টা করি তাহলে দেখো ফোর পয়েন্ট ফাইভ সেমি নিলাম, ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এর এই পাশের একটা বাহু আমরা সেটিং করি, মোটামুটি চার সেমি নেওয়া যাচ্ছে, চার সেমি নিলাম। তাহলে বাকিটা আমি যদি বৃত্তচাপ দিয়ে করি তাহলে বেশি সুবিধা হবে। এই যে এই বাহুটার সমান একটা মাপ নিলাম, নিয়ে এই দিকে একটা বৃত্তচাপ দেব। তারপর এই বাহুটার সমান করে মাপ দিয়ে এইখান থেকে আরেকটা বৃত্তচাপ দেব। এই যে এইবার মোটামুটি আসছে। তো এই বৃত্তচাপের যে ছেদ বিন্দুটা, এইটার সাথে এটা কানেক্ট করে দিলেই আমাদের বিপরীত বাহুগুলো সমান হয়ে যাবে। এবার সুন্দর হয়েছে এটা। তো দেখো এটা আয়ত হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি যদি এটা নামকরণ করি যে A B C D. Okay, আমরা এখন বিশেষ নির্বাচনে যাব। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে আমাদের জিনিসটাকে বলতে হবে সামান্তরিক। এ বি সি ডি বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এবিসিডি একটি আয়ত, এবিসিডি একটি আয়ত। তো সেক্ষেত্রে সামান্তরিক আর আয়ত দুটোরই যেহেতু বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল, জাস্ট আমরা এর একটা কোণকে এক সমকোণ প্রমাণ করতে পারলেই হ্যাঁ সেটাকে আমরা আয়ত বলতে পারবো, কেননা একটা এক সমকোণ হলে বাকি তিনটাও কিন্তু এক সমকোণ হয়ে যায়। তো এটা অঙ্কনের কোনো পয়েন্ট নেই, সরাসরি আমরা প্রমাণ পয়েন্টে ঢুকছি। এখানে ফার্স্ট স্টেপে আমরা যেটা বলবো যে এবিসিডি একটি সামান্তরিক। এবিসিডি যেহেতু সামান্তরিক বলা ছিল, আমরা একটা থিওরি জানি যে সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান হয়, অর্থাৎ এই যে এক অক্ষরে যদি বলি এ কোণ, তার বিপরীত হচ্ছে এটা, আর এইদিকে দেখো এই যে বি কোণ, তার বিপরীত হচ্ছে ডি কোণ। তো এই কোণগুলো কিন্তু সমান হয়। তো আমরা এক পাশটা নিলেই সম্ভবত হয়ে যাবে। এখানে আমরা এ কোণ সমান সি কোণ নিলাম। তো এইখানে আমরা ব্যাখ্যা দেব যে সামান্তরিকের সামান্তরিকের বিপরীত কোণ বিপরীত কোণ সমান হয়। ওকে, এই এই জিনিসটাকে আমরা রেখে দিলাম। এবার আমরা সেকেন্ড স্টেপে ঢুকবো। সেকেন্ড স্টেপে বলবো যে এবিসিডি সামান্তরিকটি বৃত্তে অন্তর্লিখিত। তো সামান্তরিকও তো আসলে একটা চতুর্ভুজ, মানে কি চারটা বাহু আছে। তো আমরা তেইশ উপপাদ্যে পড়েছি যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি দুই সমকোণ হয়। তো এই যে এ কোণ আর সি কোণ যেহেতু বিপরীত, তাহলে এদের সমষ্টি কিন্তু দুই সমকোণ হবে। সো আমরা এখানে বলবো যে অতএব এ কোণ যোগ, আমরা বি কোণ ডি কোণ দিয়েও করতে পারতাম, একই রকম ভাবে হবে, এ কোণ যোগ সি কোণ সমান হচ্ছে দুই সমকোণ। এখানে ঠিক তেইশ উপপাদ্যের যে প্রশ্নটা ছিল সেটা আমাদের লিখতে হবে যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের, মানে সামান্তরিক একটা চতুর্ভুজ, চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। ওকে, তো এখন আমরা যে কাজটা করব, দেখো এ কোণ আর সি কোণ যেহেতু সমান, তাহলে আমরা এখানে এর বদলে সি বা সি এর বদলে এ লিখতে পারি। তো যে কোনো একটা রাখলেই হবে। আমি ধরো যে এর বদলে সি লিখছি, তুমি চাইলে এই সি এর বদলে এ লিখতে পারো, যেটাই হোক একই করতে হবে। তো এখানে সি লিখলাম আর এই সিটা ঠিক রাখলাম, তাহলে সমান হচ্ছে দুই সমকোণ। তাহলে এক্স এক্স যোগ করে যেমন আমরা টু এক্স লিখি, ঠিক একইভাবে সি কোণ সি কোণ যোগ করলে এটাকে লেখা যাবে টু সি কোণ সমান দুই সমকোণ। এখন এই টুটা দেখো গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে বা সি কোণ সমান হচ্ছে দুই ভাগ দুই সমকোণ। তাহলে দুইকে দুই দিয়ে ভাগ দিলে বা কাটাকাটি করলে এটা হচ্ছে এক, তাহলে অতএব সি কোণ সমান হচ্ছে এক, এক সমকোণ। তাহলে সি কোণ এক সমকোণ হলে কি এ কোণও এক সমকোণ। হ্যাঁ, তো এখানে আসলে তোমরা অষ্টম শ্রেণীর বইয়ে দেখবে বা তোমাদের বইয়ে হয়তো বা আছে যে আয়তের যে সংজ্ঞাটা, হ্যাঁ, এটাকে আধুনিক যে সংজ্ঞায়িত করা হয়, এখানে কিন্তু এইভাবে বলা আছে যে সামান্তরিকের যে সামান্তরিকের একটি কোণ, যখন আমরা চতুর্ভুজ দিয়ে বলি তখন আমাদের চারটা কোণ বলতে হয়, যে সামান্তরিকের একটি কোণ এক সমকোণ তাকেই আয়ত বলা হয়। কেননা যখনই একটা সামান্তরিক এরকম বাঁকা থাকে তাহলে সামান্তরিকেরও বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল, আয়তেরও তাই। তো একটা কোণ যখনই এক সমকোণ হয়ে যাবে, এরকম স্ট্রেট হয়ে যাবে সমকোণ, তাহলে এর বিপরীত বাহু কিন্তু এই পাশটা, এটাও যেহেতু সমান্তরাল হতে হবে, সমান হতে হবে, তাহলে বাকি তিনটা কোণও সমকোণ হয়ে যাবে। আর এখানে কিন্তু আমরা চারটাকেই এক সমকোণ দেখাতেও পারবো, এত দেখানোর প্রয়োজন নেই। এখানে অলরেডি দুইটা হয়ে গেছে যে সি কোণ এক সমকোণ হলে এ কোণ যেহেতু তার সমান, তাহলে এ কোণও এক সমকোণ। আর এই যে আমরা এখান থেকে যে হচ্ছে যে সামান্তরিকের বিপরীত কোণ সমান ফার্স্ট স্টেপে যে এ কোণ সমান সি কোণ নিয়েছি আমরা, কিন্তু অনুরূপভাবে বি কোণ সমান ডি কোণ নিয়ে, হ্যাঁ আবার এই সেকেন্ড স্টেপে হচ্ছে যে সামান্তরিকের এই বিপরীত কোণ দুটো সমষ্টি হচ্ছে দুই সমকোণ নিয়ে, হ্যাঁ একইভাবে কিন্তু আমরা এটাও প্রমাণ করতে পারবো যে বি কোণ সমান ডি কোণ এরাও এক সমকোণ। তবে এটার প্রয়োজন হবে না, একটা কোণ এক সমকোণ হয়ে গেলেই তখনই আমরা বলে দিতে পারবো যে অতএব এ বি সি ডি একটি আয়ত। তো এই পাশে আমরা জাস্ট ওই যে একটু আগে যে আমি সংজ্ঞাটা দেখালাম সেটা একটু লিখে দিলে ভালো হয়। হ্যাঁ, কেন যে সামান্তরিকের সামান্তরিকের একটি কোণ একটি একটি কোণ এক সমকোণ হলে তা আয়ত হয়। এইখানে আমরা প্রমাণিত লিখে দেবো। অনেক সোজা ছিল জিনিসটা। তো এই পরবর্তী পার্টে আমরা হচ্ছে যে অনুশীলনীর সরি চব্বিশ হ্যাঁ চব্বিশ নম্বর যে উপপাদ্যটা রয়েছে সেটা সলভ করব। সেই পার্ট দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।